এবার প্রবাসী ভাইদের দিকে একটু নজর দিন। 2023-24 অর্থ বছরে the daily স্টারের তথ্য মতে বাংলাদেশে প্রবাসী আয় এসেছে প্রায় 24 বিলিয়ন ডলার। বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করতে প্রবাসী ভাইরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলছে। চলমান বৈষম্য বিরোধী আন্দোলনেও তারা তাদের রেমিটেন্স পাঠানো বন্ধ করে এই আন্দোলনকে আরও বেগবান করে তুলেছিল। পাশাপাশি মধ্যপ্রাচ্যের অনেক দেশে অনেক প্রবাসী ভাই আন্দোলনে নেমে সেখানে তারা আটক হয়ে যায়। বর্তমান সরকারের কাছে আমার আকুল আবেদন থাকবে, তাদের দ্রুত মুক্তির ব্যবস্থা করুন। প্রায় 1.5 থেকে 2 কোটি প্রবাসী ভাই বোন বিভিন্ন দেশে ছড়িয়ে রয়েছে। তারা দেশের হয়ে রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করছে। দেশে তারা রেমিটেন্স পাঠাচ্ছে। তাদের পরিবার দেশ ছেড়ে এই যে ত্যাগ স্বীকার করে কাজ করছে দেশের হয়ে, তারা কি এতটুকু সম্মান ডিজার্ভ করে না? আমাদের দেশের এই যে ভঙ্গুর অর্থনীতি, এই অর্থনীতিকে চাঙ্গা করতে তাদের পাঠানো রেমিটেন্স খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলে। তাই অবশ্যই প্রবাসী ভাইদেরকে আমরা সম্মান করব। তারা যেন দেশে এসে প্রপার সম্মান পায়, তাদের পরিবার যেন হেফাজতে থাকে, সেই দায়িত্ব আমাদের দেশবাসীকে অবশ্যই নিতে হবে। আমি সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, দেশের জন্য দোয়া করবেন। আপনাদের সবার প্রতি আমার স্যালুট।